নতুন বছর বলতে আরবি মাসের প্রথম মাস, কোন মাস? মুহররম, শাহরুল্লাহিল মুহাররম। মুহররম মাস কার মাস? আল্লাহর মাস। বাকি মাস বাকি মাসও আল্লাহর, কিন্তু আল্লাহ তাআলা স্পেশাল ভাবে শাহরুল্লাহিল মুহাররম, তিনি বলেন এই শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাস হলো আমি রব্বুল আলামিনের মাস। সুবহানাল্লাহ। আরবি মাস পৃথিবীর যত শরীয়তের বিধান রয়েছে সমস্ত বিধান কি জানুয়ারি আর বৈশাখের উপরে হয় নাকি আরবি মাসের উপরে হয়? চন্দ্র, সূর্য সবকিছু হিসাব কিসের সাথে হয়? আরবি মাসের সাথে। অথচ এই আরবি বছর কখন শেষ হয় আর কখন শুরু হয় সেটাই আমরা জানি না। এটা আফসোসের বিষয়, এটা পরিতাপের বিষয়। জিলহজ মাস বছরের শেষ মাস, মহরম মাস বছরের শুরুর মাস। এটা একশোর ভিতরে নব্বই জনই আমরা জানি না, কিন্তু বৈশাখ আর জানুয়ারি এটা আমাদের একদম বাচ্চা থেকে শুরু করে আশি বছরের ঊর্ধ্ব পর্যন্ত সকলেরই জানা। দেখুন, একটি বছর শেষ, চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি শেষ হয়ে চোদ্দশো ছেচল্লিশ সাল শুরু হলো হিজরি সন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটি কাজ চন্দ্র মাসের হিসাবে করেছেন এবং পৃথিবীতে যত শরীয়তের বিধানাবলী রয়েছে সমস্ত বিধান চন্দ্র মাসের উপরে, আরবি মাসের উপরে নির্ধারণ করা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি বছর অতিক্রম করে নতুন বছরে পদার্পণ করার মতো সৌভাগ্য দিয়েছেন, এজন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। এই সন তারিখ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জমানায় ছিল না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতেও ছিল না। তাহলে কোথ থেকে হিজরি সনটা শুরু হলো সেই বিষয়টা আমরা জেনে নেব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খলিফাতুল মুসলিমিন, তখন তৃতীয় অথবা চতুর্থ বর্ষে গভর্নর, কুফার গভর্নর ছিল মুসা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কাছে বিভিন্ন ফরমান, বিভিন্ন দলিলপত্র, কাগজপাতি লেখালেখি পাঠানো হতো, কিন্তু কোনোটায় সন তারিখ কিছুই উল্লেখ থাকতো না। যার কারণে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করতে অনেক কষ্ট হতো এবং কোনটা কখন এর কাজের এটা কোনো চিহ্ন থাকতো না, যার কারণে খুবই তার সমস্যা হতো। কারণ তৎকালীন যুগে তারা সাল বা একটা সময় নির্ধারণ করত, অমুক যুদ্ধ বা অমুক সময় অমুক এই ঘটনাটা ঘটেছে, এইটা নিয়ে তারা একটা সন নির্ধারণ করত, কিন্তু এইরকম তারিখ কোনো ছিল না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি পাঠালেন। তিনি তখন গভর্নর, যে খলিফাতুল মুসলিমিন, আপনি যে সমস্ত সরকারি ফরমান আমাদের কাছে গ্রহণ করেন সেই সমস্ত ফরমানের ভিতরে কোনো সন তারিখ উল্লেখ না থাকার কারণে রাষ্ট্রীয় কাজ করতে আমার খুবই সমস্যা হয়। যদি একটা সন তারিখ উল্লেখ থাকতো তাহলে দেখে কাজটা আমার জন্য, আমাদের জন্য সহজ হয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পড়ার পরে সিনিয়র সাহাবীদেরকে নিয়ে পরামর্শে বসলেন। এক একজনের এক এক মন্তব্য। প্রথমে আসলে রোম এবং পারস্যের, তাদেরকে স্মরণ করে একটা সন নির্ধারণ করা হোক। তখন সাহাবীরা বললেন, আমরা মুসলমান, মুসলমানের ঐতিহ্য ধরে রেখে একটি সন নির্ধারণ করব, কেন বিধর্মীদের তারিখকে আমরা অনুসরণ করব? তখন কেউ কেউ বললেন আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম সন, আবার কেউ বললেন মৃত্যু সন। এরকম এক একজনে এক একটা কথা বলতে বলতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন হিজরত করেছেন এই সনটা যদি আমরা তারিখ হিসাবে ব্যবহার করি তাহলে আমার মনে হয় ভালো হয়। তখন সমস্ত সাহাবী এই কথাটা শোনার পরে তাদের পছন্দ হলো। সকল ঐক্যমত পোষণ করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা দিলেন, ঠিক আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিজরত করেছেন এটা একটা ঐতিহাসিক ঘটনা, আর এই ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে যদি আমরা সনটা নির্ধারণ করি, তাহলে এটা আমাদের মুসলমানের ঐতিহ্য এবং আমাদের চেতনা এগুলো বজায় থাকবে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি সন চালু করে। হিজরতের যে বছর, যে সময়টা আল্লাহ রাসূল হিজরত করেন মক্কা থেকে মদিনায়, সেইখান থেকে হিজরি সন চালু হলো। এখন হিজরি সন তো চালু হলো, তাই এই হিজরি সন আরবি যে মাস, কারণ মাসের সংখ্যা যে বারোটি, এটা নির্ধারণ করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। কে করেছেন? সেই আয়াতগুলোই তো তেলাওয়াত করলাম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলার কিতাবে, আল্লাহ তাআলার বিধানে মাসের সংখ্যা কয়টি? ইসনা আশারা, বারোটি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান সমূহ এবং জমিন যখন সৃষ্টি করেছে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাস নির্ধারণ করে দিয়েছেন। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের ভিতরে চারটি মাস রয়েছে নিষিদ্ধ মাস, হারাম মাস। যালিকা দীনুল কাইয়্যিম, আর এটি হলো সুস্পষ্ট বিধান। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন পৃথিবী সৃষ্টি, আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, তখনই আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন বছরে মাসের সংখ্যা কয়টি হবে? বারোটি। এই বারোটি মাসের মধ্যে এখন কোন মাসকে প্রথম মাস হিসাবে ব্যবহার করবে, এটা নিয়ে সকলে পরামর্শ করলেন। কেউ বললেন রমজান মাস, যেহেতু আল্লাহর কাছে পবিত্র মাস। কেউ বললেন জিলকদ মাস, কেউ বললেন যে রজব মাস, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারটি মাস নিষিদ্ধ সম্মানিত মাস, তার মধ্যে একটি রজব মাস আছে। তো সাহাবীরা একে একে এভাবে বলতে বলতে এক পর্যায়ে সিদ্ধান্ত হলো যে যেহেতু জিলহজ মাস, হজের সফর, হজ করে শেষে হাজী সাহেবরা বাড়িতে ফিরেন, এজন্য এই মাসটি যদি শেষ হিসাবে ধরা হয় আর মহরম মাস যদি প্রথম হিসাবে ধরা হয়, তাহলে এটা মনে হয় সুন্দর হয়। সুন্দর হওয়ার কয়েকটি কারণ হলো, এক তো মহরম মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত মাস, দ্বিতীয়ত, জিলহজ মাসে মানুষ আল্লাহ তাআলার ঘরকে তওয়াফ করে যখন বাড়িতে ফিরেন তখন নতুনত্ব তাদের জীবন শুরু হয়। তাই এই মাসটা শেষ ধরে মহরম মাস যদি শুরু করা হয় তাহলে মনে হয় এটা ভালো হয়। যাই হোক, এই বিবেচনা করে যে জিলহজ মাস যেহেতু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে জিয়ারত করা, হজ পালন করা, তো এই মাসটা শেষ হিসাবে ধরে নেব এবং মহরম মাস বছরের শুরুর মাস হিসাবে আমরা বিবেচনা করব।